আপনার কি কোনোভাবে মনে হয় যে, মানে এটা আমার মনে হয়, আপনার কি মনে হয় যে পলিটিক্সের সাথে আনএমপ্লয়মেন্টের একটা ডিপ কানেকশন আছে?
এটা তো অবশ্যই মনে হয়। জাস্ট একটা উদাহরণ দিব, তাহলে আপনি বুঝে ফেলবেন।
হ্যাঁ, জি।
আমি তো ইউনিভার্সিটি হলে ছিলাম এবং হলে থাকতাম, কোথায় থাকতাম?
হুম।
গণরুমে থাকতাম।
আচ্ছা।
একটা রুমে ২০ জন থাকতাম। এই গণরুমটা কেন ছিল? কারণটা হচ্ছে, এবং ওই সময় হলে লিগেলি ধরেন আমার সিট হচ্ছে না, এবং যাদের মানে পড়াশোনা শেষ তারাও হলে অবস্থান করতেছে, সিটের একটা ক্রাইসিস তৈরি করে রাখা হচ্ছিল।
রাইট। হুম।
গ্রাম থেকে যেই ছেলেটা আসে ও তো চায় যে একটু হলে থাকবে বা বাইরে থাকার মানে সুযোগ তার নাই, হ্যাঁ, থাকে না।
হ্যাঁ, সবার ফাইন্যান্সিয়াল ওইরকম ক্যাপাসিটিও থাকে না।
তখন এই মানুষগুলোকে হলে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, এই শর্ত। এর বিনিময়ে কি নিবে? বিনিময়ে হচ্ছে পলিটিক্যাল প্রোগ্রামে যাওয়া লাগবে।
Right.
That means politics চাঙ্গা রাখার জন্য একটা বড় সংখ্যক ম্যান পাওয়ার দরকার, স্টুডেন্ট পাওয়ার দরকার। স্টুডেন্টটা পাবে কোত্থেকে? কিছুর বিনিময়ে তো নেওয়া লাগবে।
রাইট।
একটা ক্রাইসিস এখানে তৈরি করে রাখে।